হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো মামার বাড়িতে আছি, দিনগুলো বেশ ভালোই যাচ্ছে। এখানে দেখো সকালবেলা মামির সাথে, বড় মামির সাথে মাঠে গেছিলাম কুমড়ো ফুল আনতে। দেখো মামির কাছেও রয়েছে কিছু, আর আমিও নিয়েছি এখানে কুমড়ো ফুল। আর মিঠির পাপাও গেছিলো পরে আস আর কি, তো ওকে বলেছিলাম ভিডিও করতে, ও ভিডিও করতে করতে কী যেন বলছিল আর হাসছিল। তারপরে চলে এসেছি বাড়িতে। এখানে মাসি দিয়ে দিয়েছে খেতে, যেহেতু লুচি পরোটা খাওয়া হচ্ছে ওই জন্য এখানে রুটি করতে বলেছিলাম, রুটি আর পায়েস করেছিল মাসি আগের দিন, সেই পায়েস আর তরকারি। তো আমরা সবাই মিলে সকালবেলা টিফিনটা করে নিচ্ছি। এখানে দেখো ধান রোদে দিয়েছে, ধানটাকে পাড়াচ্ছি। আমার খুব ভালো লাগে এগুলো পাড়াতে। তা মাসি আবার আমাকে দেখাচ্ছে যে কিভাবে দেখ পাড়ায়, তো আমি তো অত ওদের মতো পারি না, তাই মাসি দেখাচ্ছিল আবার। আর আমাকে দেখে দেখে মিঠি এসছে, এবার আমাদের দেখে দেখে আমার মাও আবার আসবে। দেখো আমার মা তো আগে ঠাকুমার বাড়িতে এসব কাজ করতো, এখন তো আর করে না, তাই মাকে আমি রাগাচ্ছিলাম এসব, যে তুমি আর পারো না ছেড়ে দাও এসব বলছিলাম। তো তারপরে এখানে দেখো মাসি রান্না করছে, আমাদের মঙ্গলবার নিরামিষ পনির রান্না করছে। আর ছোটো মামা এনে দিয়েছে, সব বাজার করে এনেছে। এখানে মাসি রান্না করছে আর মা এখানে সবজি টবজি কেটে দিচ্ছে একটু। মা আবার বাড়ি চলে যাবে, মা আমাদের মতো অতদিন এখানে থাকবে না, আমরা তো কিছুদিনের ছুটি নিয়ে এসেছি, আর মা তো বাড়ি চলে যাবে, বাড়ি ফাঁকা রয়েছে। মাসিদের দেখো রান্না হয়েছে কি, মানে মাসিদের ঘরে রান্না বান্না, একদিন মামার ঘরে একদিন মাসির ঘরে। আর কত বড় হাঁড়ি করে ভাত হয়েছে, ভাত। আজ তো আমাদের নিরামিষ মঙ্গলবার। এখানে রয়েছে ইয়ে কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুল তুলে আনলাম, গাজর আলু ভাজা। ফোনটা এরকম জুম হয়েছে। এখানে রয়েছে ডাল লাউ দিয়ে উচ্ছে দিয়ে, এখানে ও ডালটা আলাদা করে রেখেছে, এটা পনিরের তরকারি।
পনির তরকারি।
এইসব হয়েছে নিরামিষ। এখানে আমরা খাবো, খাওয়ার জায়গা হয়েছে। পাপা ঠিক করে বসছে আবার।
এই ছেলেটা
টাটা।
কি হয় তোমার?
দিদি।
তাহলে আমি লিয়ে যাই গা দিদি।
হ্যাঁ, যাইবো নাই তো লইয়া যাও গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাটা।
টাটা।
আমার চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে অ্যাকোয়ারিয়ামটা চালানোর জন্য সুইচটা বিয়ার যাইবে না?
মিনাকে দেখে ধান্দা মানে ভিডিও করে নিল, মা চলে যাচ্ছে।
এখন একটু রেডি হয়েছি, সাড়ে চারটে বাজে, আমরা একটু সবাই মিলে ঘুরতে যাচ্ছি। এখানে কালনাতে কোথায় একশো আটটা মন্দির আছে, সেখানে যাচ্ছি। তো দেখি ওরা রেডি হলো নাকি, সেটাই দেখতে যাচ্ছি, চলো।
মোনা মোনা, কি রে হয়েছে? কেন
আর জিন্স পরেছে বলে তখন দিয়ে করে যাচ্ছে, বলছে ভালো লাগছে না।
তো কি হয়েছে?
খ্যাঁ করে একটা বিশ্রী হাসি হাসি
পাড়ার লোক এসে সেজে সেজে সব খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ, যে বিয়ে বাড়ি যাবে সেই আসবে সাজতে।
বিশ্রী হাসি হাসতে হাসতে প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা আমার দিকে এগিয়ে আসছে। আমি যা বিশ্রী হাসি হাসতে হাসতে প্ল্যাটফর্ম।
তো এরা এখনো রেডি হয়নি, এরা রেডি হোক, চলো ওখানে আবার যাই, একটু রেডি হয়ে বসে থাকি। চারটের সময় বেরোনোর কথা ছিল, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা।
হ্যাঁ, সেলিব্রিটি, এটা হচ্ছে সেলিব্রিটি, এ তুই তো সেলিব্রিটি।
এখানে আমার তিনটে মামা, সেই তিনটে মামার ছেলে মেয়ে, মাসির ছেলে মেয়ে সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি কালনার একশো আট মন্দির দেখতে। আমি কখনো দেখিনি এর আগে, এতবার মামার বাড়ি এসেছি, এবারেই দেখবো। তো টোটোতে তো সবার জায়গা হবে না, তাই জন্য মামার ছেলে দেখলে গাড়ি নিয়ে বেরিয়েছে, ওরা আগে যাবে, মানে ওরাও বাইকে যাবে, আর আমার বড় মামার মেয়ে বাইকে যাবে। এই যে বড় মামার মেয়ে, আর ওই যে সামনে যাচ্ছে যে, এই যে এক্ষুনি উঠোনে ছিল, ওটা আমার বড় মামার ছেলে, ওরা যাবে বাইকে, আর আমরা কয়েকজন টোটোতে করে যাব, কারণ অনেকজন মানুষ হয়ে যাচ্ছে, তাই জন্য দুটো বাইক আর এই টোটো যাচ্ছে। আর আসার সময় আমরা আমাদের যে কী ভোগান্তি হয়েছে তোমরা দেখতে থাকো, দেখতে পাবে। তো দেখো আমরা সবাই মিলে কিন্তু মজা করতে করতে চলে গেছি মন্দিরে। একশো আটটা মন্দির, আর প্রচুর মন্দির দেখতে পাচ্ছি, কিন্তু আমরা কিন্তু গুনিনি যে নিশ্চয়ই একশো আটটা মন্দিরই আছে, দেখে মনে হলো তো বেশি আছে, কিন্তু তা নিশ্চয়ই হবে না। এখানে রাজবাড়ি আছে, সেখানে ঘুরলাম। এখানে না দিনের বেলায় গেলে একটু বেশি ভালো হতো, আরও সুন্দর করে ফটো ফটো তুলতাম, ভিডিওটা আরও সুন্দর হতো। আমাদের এতগুলো লোক, এ রেডি হয় ও রেডি হয় না, এরকম করে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক ভালোই ঘুরলাম। তো চলো দেখতে থাকো তোমরা।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी।
তো ওখানে তো আমরা খুব সুন্দরভাবে ঘুরলাম। এবার আসার সময় দেখো কি কাণ্ডটা ঘটলো। আমরা আসছি একটুখানি, আমরা এসছি কিছুটা, আর তারপরে দেখো বাড়ি থেকে অনেকটা আগেই আমাদের গাড়ির চার্জ শেষ হয়ে গেছে। কি জানি চার্জ ফার্জ ঠিক করে দেওয়া হয়নি নাকি। তারপরে এই যে বাইকের সাথে বেঁধে আর এইভাবে গাড়িতে দড়ি রাখা ছিল, বেঁধে আর এইভাবে টানতে টানতে নিয়ে আসা হয়েছে। সব রকম মিলিয়ে আমাদের কিন্তু খুব টেনশান, ভয়, মজা সব কিছু কাজ করছিল। দেখো তোমরা কিভাবে গাড়িটাকে নিয়ে যাচ্ছে। আমরা চলে এসেছি ঘরে, আর গাড়ির চার্জ শেষ হয়ে গেছিলো, দেখলে কেমন ভিডিও হচ্ছিল। আলটিমেটলি আসতে পেরেছি। কটা বাজে? সাড়ে আটটা বাজে এখন। এখন হচ্ছে আসলাম, পুরোটাই আসতে পেরেছি ওই দড়ি ধরে টেনে টেনে অনেকটা রাস্তা, মানে অর্ধেক রাস্তা আমরা ওরমভাবেই এসেছি। চার্জ শেষ হয়ে গেছে, কী করবো, চার্জ দিয়েছিল তাও কি জানি কেন শেষ হয়ে গেছে। কিছু খাবো ভেবেছিলাম, আর খাওয়া হলো না। যাই হোক এখন চেঞ্জ করবো, পরে আবার আসছি।